আমি যখন জান্নাতে যাব তুমি যদি আমার কথাটুকু রাখো, আমি জান্নাতে যাওয়ার সময় তোমার সহ জান্নাতে নিয়ে যাব। এই হচ্ছে আহলে বায়াত, এই হচ্ছে পাক পাঞ্জাতনের স্বভাব, এই হচ্ছে নবীর আহলে বায়াতের স্বভাব। ইমাম হোসেনকে যখন কারবালা প্রান্তরে ও এজিদ ঘোষণা দিল যে ইমাম হোসেনের কল্লাটা কাইটে নিয়ে আসো, আমরা আসরের নামাজ পড়ুম এক জামাতে দাঁড়ায়। তারাও নামাজ পড়তো, তাদের মুখে দাড়ি, মাথায় টুপি, সুন্নতের লেবাস। তিনি ওখান থেকে এজিদ বইলা দিল যে ইমাম হোসেনের কল্লাটা নিয়ে আসো, কাইটা নিয়ে আসবা, তারপর আমি আসরের নামাজ পড়ব। ইমাম হোসেনকে কারবালা প্রান্তরে এটা ছলনা করে মুসলিমরা আগে পাঠাইলেন, তারপর ইমাম হোসেন গেলেন কারবালা প্রান্তরে। প্রায় 30-32 হাজার সৈন্য চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন, চতুর্দিক থেকে ঘিরে ফেললেন। ইমাম হোসেনকে কিভাবে মারা যায়, তাকে কিভাবে হত্যা করা যায়। ইমাম হোসেন একটা ছোট্ট শিশু বাচ্চা, সে পানিতে কাতর, মায়ের স্তনে দুগ্ধ নাই, তারা না খেয়ে আছে, তারা 70-72 জন লোক। কারবালা প্রান্তরে তিনি বলতেছেন, এই শিশু বাচ্চাটার দিকে তাকিয়ে দেখো, সে একটু পানি খাইতে চায়, তোমাদের মধ্য থেকে তোমরা কি মুসলমান একটু পানি দাও। ইমাম হোসেন যখন পানি চাইলেন, বিনিময়ে তারা ওখান থেকে তীর মারলেন। নাম তার আলী আসগর। বুকের মধ্যে, কোলের মধ্যে যে শিশু বাচ্চা ছিল, সেই তীরটা আলী আসগরের বুকের মধ্যে লেগে তারপর বাহির হয়ে গেল। ইমাম হোসেন সেই সন্তানকে নিয়ে এসে তিনি বললেন যে আমি মিথ্যার কাছে মাথা নত করব না, আমি সত্য, আমি সত্যের পক্ষে যুদ্ধ করে যাব। তিনি কারবালা প্রান্তরে গিয়ে যুদ্ধ আরম্ভ করলেন। তার সাথে সম্মুখ যুদ্ধ করে কেউ পারে না, তাই দূর থেকে তাকে তীর মারতে লাগলেন। একে একে শত শত তীর তাকে তার গায়ের মধ্যে যখন তীর মারতে লাগলেন, তিনি তীর বিদ্ধ হয়ে তিনি একসময় ধরাশায়ী হয়ে গেলেন। আর সীমার নামক এক ব্যক্তি ইমাম হোসেনের কাছে চলে গেলেন। কাছে চলে গেলে ইমাম হোসেনের বুকের মধ্যে সে গিয়ে চেপে বসলেন, হাতের মধ্যে খঞ্জর নিয়ে ইমাম হোসেনের গলার মধ্যে পোস্ট মারতেছিল। ইমাম হোসেন ডাক দিয়ে বলে, ভাই তুমি এক কাজ করো, তুমি যে আমার গলার মধ্যে পোস্ট মারতেছ, তোমার কাছে কয়েকটা বিষয় আমার জানার আছে, একটু জানাবে কিনা? বলে কি জানতে চাও? বলে প্রথম জানতে চাই তোমার বুকের জামার যে কাপড়টা, জামাটায় জামার বুতামটা একটু খুলো। বুতাম যখন খুলছে, লক্ষ্য করেছে দেখে তার বুকের মধ্যে পশম নাই। ইমাম হোসেন আক্ষেপ করে বলেছিল, আমার নানু ভাই বলছে আমাকে যে মারবে তার বুকে নাকি পশম থাকবে না। তোমার নাম কি? বলে সীমা। বলে তুমি আমাকে মারতে পারবা, তবে তুমি যেই খঞ্জর দিয়ে আমাকে পচাইতেছো, এই খঞ্জর দিয়ে পচাইলে তুমি আমাকে কাটতে পারবা না। তুমি যে জায়গাটা পোস্ট মারতেছো এখানটা আমার কাটবে না। কারণ হচ্ছে কি, আমার নানু ভাই তার পবিত্র ঠোঁট দিয়ে আমাকে এখানে চুম্বন করেছিল।
সুবহানাল্লাহ।
আমার গায়ের এমন কোনো জায়গা নেই আমার নানু ভাই আমাকে চুম্বন দেয় নাই। যে জায়গায় আমার নানু ভাই চুমু দিয়েছে, ওখানে যদি তুমি তরবারি দিয়ে তোমার খঞ্জর দিয়ে কাটতে চাও, কাটতে পারবা না, কারণ তোমার খঞ্জরের চাইতে আমার নানু ভাইয়ের চুমোর ধার অনেক বেশি।
আরে
তুমি হলকুমের একটু পরে ছুরিটা চালায় দাও ভাই, আমি মুসলমান কথা দিচ্ছি, আমি যখন জান্নাতে যাব তুমি যদি আমার কথাটুকু রাখো, আমি জান্নাতে যাওয়ার সময় তোমার সহ জান্নাতে নিয়ে যাব। এই হচ্ছে আহলে বায়াত, এই হচ্ছে পাক পাঞ্জাতনের স্বভাব।